সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আর এখানে দেখো আমি সকালবেলা উঠেছি ছটার সময়, উঠে সেই সময় ওকে খাইয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো আমি উঠেছি নটার সময়। নটার সময় উঠে আমি নিচে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, করে মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, তো মা এমনি সারা রাত ঘুম হয়নি, দু রাত পুরো মা ঘুমাচ্ছে না, ওর জন্য ওকে নিয়ে কোলে নিয়ে বসে থাকি, ওকে ঘুম পাড়ায়, তো এগুলোই করতে থাকি। তো আমি শুধু একটু খাওয়াই, তারপর আমিও একটু জেগে থাকি, এইভাবেই রাতগুলো কাটে। আর মায়ের শরীরটা খারাপের জন্য মা সমস্ত সবজি কেটেছে, এখানে শুধু থোরটা কাটেনি। তো আমি ভাবলাম একটু থোরটা কেটে দিই, এটা হচ্ছে চচ্চড়ি হবে একটা, থোর দিয়ে পুঁই শাক সব কিছু দিয়ে, তো সেটাই আমি এখানে কাটছিলাম। আর
চ্যাং চ্যাং, মা ওকে তেল মাখিয়ে দিচ্ছি। সন্টু চুপ করে আছে, চুপ করে আছে, চুপ করে আছে।
আমার চ্যাং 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 চ্যাং। হুম, তোর তেল মাখছি কোথায় দেখেছ? চুপ থাকতে হয়।
হুম,
আমি তেলটা মাখবো কি করে? হ্যাঁ, শুয়ে দিয়ে ভালো করে টেনে টেনে পা মালিশ করে করে তেল মাখাতে হয়। তেল মাখাতে জানিস তোরা? এই করে করে তেল তেলটা মাখ।
তো এখানে সন্ধেবেলা ওর বাবা এসেছে দেখো।
শুয়ে দিলে আর বেশি ইয়ে করো না, শুয়ে দাও।
এখানে দেখো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে অনেকদিন বাদে দুদিকে দুটো চুল বেঁধেছি। তো চলো আর পাশে ও মানে ঘুমিয়ে পড়বে, একটু খেলছে আর কি, হাত পা নড়াচ্ছে। তো চলো আমিও এখন ঘুমাবো। সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।